কিউট লাগছে আল্লাহ। মুছে দাও, মুছে দাও, ধুলো পড়ে গেছে। হ্যাঁ মুছে দাও, মুছে দাও, ভালো করে মুছো, পরিষ্কার করো ভালো করে, করে দাও, করে দাও মাম্মাম, পরিষ্কার করো, পরিষ্কার করো ভালো করে। হ্যাঁ ভালো করে করো, ভালো করে করো একদম, যেন নোংরা না থাকে, একটুও ধুলা না থাকে, ঠিক আছে? হ্যাঁ করে দাও, করে দাও, ভালো করে করে দাও মাম্মাম, পরিষ্কার করে দাও, পরিষ্কার করে দাও, ভালো করে করে দাও, ভালো করে করো, করো, হ্যাঁ হ্যাঁ ভালো করে করো, করো মাম্মাম, করো ভালো করে, হ্যাঁ হ্যাঁ ভালো করে করো, করো মাম্মাম, পরিষ্কার করো, পরিষ্কার করো, ছি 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 ছি, ওটা আবার নোংরা নোংরা নোংরা, হ্যাঁ পরিষ্কার করো, ভালো করে করো, এমনি করে করো, এমনি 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 করে করো, হ্যাঁ করো করো, এমনি করে করো, এমনি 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 করো, করো করো, হ্যাঁ করো। ইস চলে আসছে গাড়িটা রে।
আমার মেসেজ চলে আসলো, রবিউল তোর হই। হ্যাঁ বেটি, ভালো করে মুছে দে তো বেটি, মুছ। না এটা মুছ।
আরমান, আরমান একটা জিনিস দেখবা দাও, কেমনি আমার বেটি কেমনি গাড়ি মুছছে আসলে, নিজের গাড়ি কেমনি মুছছে আছে দেখো তো, গাড়ি মুছছে, নিজের কারটা মুছছে কেমনি।